আর লোকটার নৌকা তুলতে হইব।
আরে আরে সর্বনাশ,
লগি দে, লগি দে, লগি দে, নৌকা টান দে, নৌকা টান দে, নৌকা টান দে।
ওই বাবা, ভাই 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 ভাই, আরে আগে আমি ধরছি, নৌকা ধরছি ভাই।
ওসে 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 বাচ্চাটারে, বাচ্চাটারে, বাচ্চাটারে আগে, বাচ্চাটারে আগে, বাচ্চাটারে আগে। এই বাচ্চাটা নথন, বাচ্চাটা নথন,
এ বাচ্চাটা ধরো,
ভাই আপনারা করতে এলেন ভাই?
বাচ্চাটা নথন।
বাচ্চাটা আর একটু সামনে সামনে থাক। আচ্ছা আমরা নৌকা তোড়ন দেবো,
ভাই
আমরা এনে উঠতেছি, আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক আছে?
ভাই ভাই উড়ে উড়ে উড়ে
উঠেন উঠেন, আপনি উঠেন আগে, আপনি উঠুন, লাভতে উঠুন আপনি, আমি না ধরছি।
লাভ দৌড়ুন, লাভ দৌড়ুন।
ভাই, মেলাটা রাস্তা আইছি, এটা ল্যাঙ্গা হয়েছে সই আমার তুললে একটু
আপনার বাড়ি কোন জায়গায়
বাড়ি কোন জায়গায় আপনার? উঠো উঠুন উঠো।
ভাই, এবারে যে ফেরা।
আরে আল্লাহ আল্লাহ, তুমি এইদিকে
ও ভাই
বাবু?
একটু নজর দাও, আল্লাহ একটু নজর দাও।
তোমার নাম কি বাবু?
আচ্ছা ভাই আমি উঠতাম, ভাই আমি উঠতাম।
আমি তো
ওটা ওটা পর, ওটা পর,
ছোট ভাই তুমি এদিকে দাও, এদিকে দাও, আমি উঠি।
আমি আসি, ওটা পর।
আচ্ছা ধরন দেবো একটু, সাইডে দে, আমি উঠতেছি। ও বাবা, বাবা বাবা, ও বাবা বাবা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো এদিকে আসেন, আমি আপনার একটু কথা শুনতে চাচ্ছিলাম। কোনো পানি কিরম?
গলা উপরে, গলার থেকে বেশি পানি।
দর্শক, আমরা এই পানির মধ্যে একজন লোক আসলো তার একটা শিশু বাচ্চাকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আমরা লোকে দেই
একটু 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 হে হে দিকে, হে দিকে, টানের দিকে, টানের দিকে।
আর দেখি।
ভাই ভাই দক্ষিণ পাড়া বাড়ি আমার।
আপনার বাড়ি কোন জায়গায়? দক্ষিণ পাড়া। আপনার পরিবারে আর কেউ নাই?
না, তিনটা বাচ্চা তো আমার পরিবার এক বছর আগে গেছে গা।
আপনার বউ গেছে গা?
ও ভাই,
এমনকি ঘরে পানি
ঘরে পানি, এই ছোট বাচ্চারা নিয়ে আমি আইছি ভাই।
পানি ঢুকছে কবে? আজকে না কালকে?
দুই দিন ধরে পানি, এখন তো আজকে থাকার মতো জায়গা নাই ভাই।
এ ভাই, এ আমরা তিন বাচ্চা কোন, তাহলে এক বাচ্চা কোন এবারে।
আর দুটা কই
দুইটা একটু বড়, দুইটা আরেকখান দিয়ে দিছিলাম আগেই, পানি হওয়ার আগেই।
বাবু? সল দেখাইছো কিছু বাবু?
কত কথা কও,
তোমার নাম কি বাবু?
কথা কও বাবা।
প্রিয় দর্শক, এ হচ্ছে আমাদের ভাই, কিছু বলবেন?
আচ্ছা আপনারা আপনারা উদ্দেশ্য, হ্যাঁ আমি দুটা কথা কইতাম। আপনারা উদ্দেশ্য কোন উদ্দেশ্য রওনা দিছিলেন, কোন কোন গেলান হইলে?
মানে যেন থাই পাইলাম ভাই, এনে গেলাম মিলে
ওহন তো ভাই আমার বাড়িতে বাড়ি বাড়ি বড় মানুষ, বন্যার দিন,
আমরা বাড়ি তো পানি,
আপনার সবাই তো পানি
ঠিক আছে? তাহলে আমি এক কাম করি,
আমরা নৌকা দেয়া সরবাঙ্গালি না যেতেই গিয়া।
সরবাঙ্গালিয়া স্কুল ঘর আছে না, এই স্কুল ঘরে বহুত লোক থাকে, এমনি দেখে
হুম, আপনার এমনি খাবার খাদ্য কোনো কিছু ঘরে আসেন না?
ভাই।
আর কোনো মালামাল আনুন নাই?
ভাই কোনো কিছু আনবে গেলে বাচ্চারা ডেকে পড়ে গেলে মাত করে নিয়ে আইছি।
আমার মনটা কয় লোক ডেগ থই লইলে, কারণ ওই যে বাচ্চা যে মাথা তেল লাগে এই হিসাবে ডেক আনছে।
শুধু বাচ্চাটারে বাঁচাইবার লেগে আইছেন।
হম গরু আছে আপনার? গরু, আসমুখামুখি ছাগল।
গরু গরু বাছুর আছে?
গরু ভাই আসি আরেকখান থুয়েছি
আচ্ছা যাই হোক, তারা ধান নিজের ধান লই আইছে, আমরা স্কুল ঘর থেকে।
এই বাচ্চা লই আপনি এই এতটা পথ। প্রিয় দর্শক, দেখেন আমাদের এলাকার বন্যা পরিস্থিতি।
ভাই। কি করবো, বাচ্চারা তো তুই ভাই
আমি যে জায়গায় দাঁড়ায় আছি এই জায়গায় স্টিল now আপনাদেরকে যদি আমি দেখাই কতটুক পানি, এ হচ্ছে আমার পানির পেট পর্যন্ত। এটা এটা একটা সড়ক, সড়কের উপরে আমি দাঁড়ায় আছি। বাবু ক্ষুধা লাগছে তোমার? হ্যাঁ বাবা,
কথা কোনো গিয়া।
আচ্ছা, আমরা স্কুল ঘর নিয়ে আরে আমরা যে দায়িত্ব দিছে, ঠিক আছে, এই দায়িত্ব অনুযায়ী আমরা স্কুল ঘর নিয়ে থুই আই, আর কিছু চিরামুড়ি টেহা যে আমরা টেহা দিয়ে কিনা বেড়াইছে।
কথা কেন? হুম, আচ্ছা চলেন ভাই, আপনি কষ্ট করতে হবে না, আপনার একটা ব্যবস্থা আমরা করে দিব।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা আমি একটু নৌকা উঠতে যাই, নৌকার বাইরে থাকাটা
নৌকা ভাঙ তো বাসুর উঠাইছিলাম হেবেলা নৌকার মধ্যে।
সর্বনাশ। দর্শক, এ হচ্ছে আমাদের এলাকার বন্যা পরিস্থিতি। দেখতে পাচ্ছেন চতুর্দিকে পানি, পানি ছাড়া আর কোনো কিছু দেখা যায় না। এ হচ্ছে বর্তমান আমাদের হালুয়াঘাট ময়মনসিংহের অবস্থা। হালুয়াঘাটে যারা আছেন প্লিজ দয়া করে কিছু বাড়ি তল্লাশি দিবেন, যেন উদ্ধার অনুদ্ধারকৃত অনেক মানুষ আটকে আছে, পানিবন্দী আছে। সবার কাছে অনুরোধ রইল। ধন্যবাদ।